হ্যালো বন্ধুরা, Joy hanuman চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। জীবন বদলে ফেলার কিছু গল্প রয়েছে, চলুন জেনে নেওয়া যাক কি করলে আমাদের জীবনে পরিবর্তন আসতে পারে। দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে। মানুষের জীবন চলমান একটি গল্প। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা নতুন অভিজ্ঞতার মুখোমুখি হই। এই অভিজ্ঞতাগুলি কেমন হবে তা অনেকটাই নির্ভর করবে আমাদের দৃষ্টিভঙ্গির উপর। আমরা যদি আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারি, তাহলে জীবনকে এক নতুন আঙ্গিকে দেখতে পারবো। এটি আমাদের মনের শান্তি, সম্পর্ক, ব্যক্তিত্বের উন্নতিতে বড় ভূমিকা রাখতে পারে। দৃষ্টিভঙ্গির গুরুত্ব এমন একটি মানসিক দৃষ্টিভঙ্গি দিয়ে যা আমরা পরিস্থিতি, মানুষ এবং ঘটনাগুলিকে বিচার করি। এটি যেমন ইতিবাচক হতে পারে, তেমনি নেতিবাচকও হতে পারে। নেতিবাচক দৃষ্টিভঙ্গি মানুষকে হতাশা, রাগ এবং ব্যর্থতার দিকে নিয়ে যায়। অন্যদিকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি আমাদের আশাবাদী, কর্মঠ এবং আত্মবিশ্বাসী করে তোলে। একটি পরিচিত গল্প আছে যে দুই ব্যক্তি একটি কাচের অর্ধেক জল ভর্তি গ্লাস দেখলো। একজন বলল গ্লাসটি অর্ধেক খালি, আরেকজন বলল গ্লাসটি অর্ধেক পূর্ণ। এখানেই দৃষ্টিভঙ্গির পার্থক্য। একই ঘটনা, কিন্তু দুজনের উপলব্ধি আলাদা। যার দৃষ্টিভঙ্গি ইতিবাচক, সে সবসময় নতুন সুযোগ ও সম্ভাবনা দেখতে পায়। কেন দৃষ্টিভঙ্গি বদলানো প্রয়োজন? আমাদের জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যা আমরা হতাশ হয়ে যায়। লক্ষ্য পূরণে ব্যর্থ হওয়া, প্রিয়জনের সঙ্গে সম্পর্কের অবনতি অথবা পেশাগত জীবনে অসুবিধা, এসব ঘটনার জন্য আমরা অনেক সময় আমাদের নিজেদের ভাগ্যকে দোষারোপ করি। কিন্তু যদি আমরা নিজেদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারি, তাহলে সমস্যাগুলির সমাধান খুঁজে বের করা খুবই সহজ। মানসিক চাপ হ্রাস। নেতিবাচক মনোভাব মানুষের মানসিক চাপ বাড়ায়। এটি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। দৃষ্টিভঙ্গি বদলে ইতিবাচক দৃষ্টিকোণ গ্রহণ করলে মানসিক শান্তি বজায় থাকে এবং স্ট্রেস কমে। সম্পর্কের উন্নতি। নেতিবাচক মনোভাব অনেক সময় সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করে। দৃষ্টিভঙ্গি বদলালে আমরা মানুষকে ভালোভাবে বোঝার চেষ্টা করি এবং তাদের প্রতি সহানুভূতিশীল হই। এটি সম্পর্ককে দৃঢ় করে তোলে। সৃজনশীল চিন্তা। ইতিবাচক মনোভাব সৃজনশীল চিন্তার উৎস। যখন আমরা কোনো সমস্যার সমাধানে ইতিবাচকভাবে ভাবি, তখন আমাদের সৃজনশীল ক্ষমতা বাড়ে এবং আমরা নতুন নতুন সমাধানের পথ খুঁজে পাই। কিভাবে দৃষ্টিভঙ্গ পরিবর্তন করবেন?
কৃতজ্ঞতা চর্চা করুন। আপনার জীবনের ইতিবাচক দিকগুলি নিয়ে ভাবুন। প্রতিদিন সকালে বা রাতে একটি নোটবুকে এমন তিনটি বিষয় লিখে রাখুন যা নিয়ে আপনি কৃতজ্ঞ। এটি আপনার মনের ইতিবাচক দিকগুলি আরও জাগ্রত করবে। সমস্যা নয়, সমাধান খুঁজুন। যে কোনো সমস্যায় সমাধান খোঁজাই জরুরি। হতাশ না হয়ে সমাধানের উপায় বের করার চেষ্টা করুন। সমস্যার উপর বেশি মনোযোগ দিলে তা বড় হয়ে ওঠে, আর সমাধানের উপর মনোযোগ দিলে সমস্যা ছোট হয়ে যায়। ইতিবাচক লোকদের সঙ্গে সময় কাটান। নেতিবাচক লোকদের সঙ্গে সময় কাটালে তাদের মনোভাব আপনার উপর প্রভাব ফেলতে পারে। তাই এমন লোকদের সঙ্গে সময় কাটান যারা আপনাকে অনুপ্রাণিত করে এবং ইতিবাচক চিন্তা করতে শেখায়। নিজেকে ক্ষমা করুন। নিজের ভুল বা ব্যর্থতার সঙ্গে নিজেকে দোষারোপ করা বন্ধ করুন। ভুল থেকে শেখা এবং ভবিষ্যতে ভালো করার চেষ্টা করুন। দৃষ্টিভঙ্গি চ্যালেঞ্জ করুন। আপনার নেতিবাচক চিন্তাগুলিকে চ্যালেঞ্জ করুন। ভাবুন যে জিনিসটি নিয়ে আপনি নেতিবাচক হচ্ছেন তার জন্য অন্য কোনো দিক রয়েছে কি না। আপনি যদি ঘটনা বা সমস্যাটিকে অন্য কোনো দৃষ্টিকোণ থেকে দেখতে পারেন, তবে আপনি আরও ভালো সমাধান পেতে পারেন। জীবনের পথে বাধা আসবেই, কিন্তু সেই বাধাকে কিভাবে গ্রহণ করবেন তা নির্ভর করবে আপনার দৃষ্টিভঙ্গির উপর। ইতিবাচক দৃষ্টিভঙ্গি শুধু আমাদের জীবনকেই নয়, আমাদের চারপাশের পরিবেশকেও বদলে দিতে পারে। প্রতিদিন একটু একটু করে আমাদের চিন্তা ভাবনাকে পরিবর্তন করলে আমরা দেখতে পাবো জীবন সুন্দর এবং আনন্দময় হয়ে উঠেছে। সুতরাং দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।